গুড মর্নিং আমার ছোট্ট পরিবারের সকল সদস্যকে। তো আমি লক্ষ্মী চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি সকাল নিয়ে, নতুন একটি ব্লগ নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো কমেন্টে জানিও, আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটাকে সেটাও কমেন্টে জানিও। তোমাদের কমেন্টগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো সকালে যা যা কাজ ছিল সবটাই সেরে চলে এসেছি তোমাদের সাথে অনেকটা সময় কাটাতে। তো চলো ভিডিওটাকে তোমরা আমার সাথে সাথে কন্টিনিউ করো, আমার ভীষণ ভালো লাগবে। স্নান টান করে চলে এসেছি। তো এখন মানে স্নানের পরে যা যা থাকে আর কি, চুলটাকেও ভালো করে চিরুনি করে নিলাম, কারণ সারাদিনে তো আর চিরুনি করা হবে না, আবার সেই সন্ধেবেলা। তো সেই জন্য
তো দেখো তারপর চলে এলাম একদম রান্নার কাছে। তো এদিকে হচ্ছে আলু আর সরি আলু নয়, লঙ্কা আর পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপর দিয়ে দিলাম কিছুটা আলু আর কি, কুচু কুচু করে কেটে। তো এখানে আমি হচ্ছে এই আলুটার মধ্যে গিমে শাক দিব। তো তোমরা কি শাক জানি না কি বলো, তো আমরা হচ্ছে এটাকে গিমে শাক বলি, ভীষণ তেতো। তো সেই জন্যই আর কি আলুটা একটু কেটে কেটে দিয়েছি, তাহলে আর কি তেতোটা একটু কম লাগবে। তো আলুটা একটু ভাজা ভাজা হোক, তো তারপর আর কি আমি শাকটা দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার পরে। আর এদিকে দেখো কালকে ছেলে না খেয়ে ঘুমিয়ে পড়েছিল, কারণ দুপুরেও ঘুমায়নি। তো রাতে ভেবেছিলাম একটু দেরি করেই ঘুমাবে, তো বই পড়তে পড়তে সন্ধেবেলায় আর কি ঘুমিয়ে পড়েছে। তো অনেক ডেকেছিলাম ভাত খাওয়ার জন্য, বা তারপর কিন্তু আর ওঠেনি। তো সেই জন্যই সকাল হতেই ভীষণ খিদে পেয়ে গেছে। তাই ভাবলাম যে কালকের একটু ডাল ছিল, তো ডালটা দিয়ে একটা রুটি মানে পরোটা আর কি ভেজে দিয়েছি, ও বই পড়তে পড়তে খেয়ে নেবে। আর এদিকে দেখো তোমাদের বলছিলাম না যে গিমে শাক, তো এটাই হচ্ছে গিমে শাক। তো এটাকে ভালো করে ধুয়ে তারপর কুচু কুচু করে কেটে রেখে দিয়েছিলাম। তো এই যে আলুর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে খুব সুন্দর করে একটু বেশি করে তেল দিয়ে ভেজে ভেজে রেখে দিব। তো চলো তারপর আমার গিমে শাকটা কিন্তু এদিকে হয়ে এসছে, ওটাকে নামিয়ে রেখে দে। এটা আবার খুব বেশি কোন ভাজা ভাজা।